শখের বশেই পেজটা খোলা, তো সেখান থেকে যে এত এত মানুষের ভালোবাসা পাবো সেটা কখনোই ভাবিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকাল থেকে ভিডিওটা শুরু করে ফেলছি। প্রথমেই হচ্ছে মিষ্টি লাউ ভাজি করে নিচ্ছিলাম, আর কিছু রুটি ভেজে নিব সকালের নাস্তা হিসেবে। সকাল সকাল কিন্তু রুটি দিয়ে মিষ্টি লাউ ভাজিটা খেতে আমার কাছে খুব ভালো লাগে, আর মাঝে মধ্যে ডিম ভাজি দিয়েও খাই, তবে মাংস দিয়ে খেতে তো সবচেয়ে বেশি ভালো লাগে। তো আজকে হচ্ছে রুটি আর ভাজি করে নিলাম, সবার জন্যই রুটি ভাজি করে ফেলছি। তো সকালের নাস্তা খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আবার দুপুরে রান্নার টেনশন করা লাগে, কি রান্না করব আর প্রতিদিন কি রান্না করব কি রান্না করব, এই চিন্তা করতে করতে যেন অর্ধেক বেলা চলে যায়। তো যে কথাটা বলতেছিলাম সেটা হচ্ছে শখের বসে পেজটা খুলছিলাম, যেখান থেকে মোটামুটি মানুষ কত রকম কাজ করে, আমিও ঘরে বসে আছি তাহলে কিছু না কিছু কাজ করি, আর সেই সাথে যদি কিছু আর্নিং হয় তাহলে হচ্ছে নিজের হাত খরচটা অন্তত চলে যাবে। সেই ভাবনা থেকে আসলে মূলত পেজটা খোলা এবং কাজ শুরু করা। তো আলহামদুলিল্লাহ এই পেজ খোলার পরে এত এত মানুষের ভালোবাসা সাপোর্ট পেয়েছি, তা মানে আল্লাহ পাকের একটা বিশেষ রহমত হিসেবে আমি ধরি। তো আপনাদের সকলের ভালোবাসা এবং সাপোর্টে আমি কৃতজ্ঞ। তো এই তো সকালে নাস্তা রেডি হওয়ার পরে আমি আবার দুপুরে রান্না করতে চলে আসছি। তো এই যে এই মাছগুলো খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, আমি জানি না অনেকের ভালো লাগবে কিনা, যদিও কাটা অনেক বেশি। তারপরে এই যে ছোট ছোট জাটকা মাছগুলো দিয়ে আমি আজকে রান্না করব কচুর মুখি দিয়ে বা কচুর ছড়া যেটা বলি, এটা দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। তো আমি কোনো রান্না দেখাচ্ছি না আপনাদের, জাস্ট আমি সিম্পলি ওয়েতে যেভাবে আমি নিজে রান্না করে খাই জাস্ট সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার মোটামুটি ডেলি ব্লগগুলো আপনারা যারা পছন্দ করেন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন। আপনাদের কি দেখতে ভালো লাগে বা কি দেখতে ভালো লাগে না, অথবা কিভাবে রান্না করলে আরও একটু ভালো হতো বা কি না দিলে মানে আপনাদের যে কোনো পরামর্শ আপনি এখানে লিখতে পারেন, কোনো সমস্যা নাই। আপনাদের মতামত কিন্তু আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, আপনাদের একটা কমেন্ট কিন্তু আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন পেজ খুলে কাজ করতে চাচ্ছেন তাদেরকে বলবো আগে জেনে বুঝে কাজ করেন। এখন কিন্তু ফেসবুক আগের মতো এত সহজ না যে আপনি যা ইচ্ছা তাই করে ফেলবেন, তাতে কোনো সমস্যা হবে না। এখন কিন্তু প্রতি পদে পদে নানা রকম মানে সমস্যা হয়, তাহলে পেজের নিয়মগুলো ভালো মতো জেনে বুঝে কাজ করতে হবে এবং অবশ্যই আপনার সামনে যে ভিডিওটি আসবে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং লাইক এবং সুন্দর একটা কমেন্ট করবেন, তাহলে কিন্তু এটা আপনার পেজের জন্য খুবই ভালো হবে। আর অবশ্যই টাইম মেনটেন করে ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, সকলের ভিডিও দেখে সবাইকে সাপোর্ট করে পাশে থাকবেন, তাহলে দেখবেন অটোমেটিক আপনিও সাপোর্ট পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আমি নিজেই তার প্রমাণ, কারণ আলহামদুলিল্লাহ অনেক মানুষকে জীবনে সাপোর্ট করেছি, আরও সাপোর্ট করবো ইনশাল্লাহ। আর সেজন্য হয়তো আমি অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, আমার রিলসগুলো ভাইরাল হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।